আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবরকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ ভিডিওতে আমরা আলোচনা করব তারিখ অনুযায়ী নারীদের বীর্য শরীরের কোন স্থানে কবে অবস্থান করে। নারীদের বীর্য সকল সময় এক স্থানে থাকে না। অভিজ্ঞ যৌনবিদগণ বলিয়াছেন, নারীদের বীর্য এক এক দিন দেহের এক এক স্থানে বিরাজ করে। ইহা পরম করুণাময় আল্লাহ তাআলার কার্যকৌশল। অতএব তারিখ স্থান নির্ণয় করিয়া সহবাসের পূর্বে যদি স্বামী স্ত্রী ঐসব স্থানে মর্দন করে, তাহা হইলে সহবাসের সময় অতি সহজেই স্ত্রীর বীর্যস্খলিত হইয়া যোনিপথে অতি দ্রুত আগমন করে। এই প্রক্রিয়া জানা না থাকিলে অনেক সময় স্ত্রীর নিকট লজ্জা পাইতে হয়। এবার দেখে নেওয়া যাক মাসের কোন তারিখে কোথায় নারীদের বীর্য অবস্থান করে। প্রথম তারিখে পায়ের বৃদ্ধাঙ্গুলিতে থাকে, দ্বিতীয় তারিখে উভয় পায়ের তলায় থাকে, তিন তারিখে উভয় পায়ের গিরায় থাকে, চার তারিখে উভয় উরুর নিম্নভাগে থাকে, পাঁচ তারিখে উভয় উরুর মধ্যস্থলে থাকে, ছ তারিখে কোমরের মধ্যে থাকে, সাত তারিখে যোনিপথের মধ্যে থাকে, আট তারিখে নাভির মধ্যে থাকে, ন তারিখে স্তনদ্বয়ের মধ্যস্থলে থাকে, দশ তারিখে গলকণ্ঠে থাকে, এগারো তারিখে সমস্ত মুখমণ্ডলে থাকে, বারো তারিখে নিম্ন ওষ্ঠে থাকে, তেরো তারিখে উভয় কর্ণে থাকে, চোদ্দো তারিখে কপালে থাকে, পনেরো তারিখে মাথার তালুতে থাকে, ষোলো তারিখ হইতে বীর্য পুনরায় নিম্নগামী হইতে থাকে। ষোলো তারিখে মাথার নিচের দিকে নামিয়া আসে, সতেরো তারিখে উভয় চোখে আসিয়া থাকে, আঠেরো তারিখে উভয় ঠোঁটে আসিয়া থাকে, উনিশ তারিখে মুখে আসিয়া থাকে, কুড়ি তারিখে থুতনিতে আসিয়া থাকে, একুশ তারিখে গলায় আসিয়া থাকে, বাইশ তারিখে বক্ষস্থলে আসিয়া থাকে, তেইশ তারিখে পিঠের মেরুদণ্ডে আসিয়া থাকে, চব্বিশ তারিখে চোতরে আসিয়া থাকে, পঁচিশ তারিখে উভয় উরুতে আসিয়া থাকে, ছাব্বিশ তারিখে উভয় উরুর মধ্যে আসিয়া থাকে, সাতাশ তারিখে উভয় হাঁটুর মধ্যে আসিয়া থাকে, আঠাশ তারিখে উভয় পায়ের গোড়ালিতে আসিয়া থাকে, উনত্রিশ তারিখে প্রসাবদ্বারে আসিয়া থাকে, তিরিশ তারিখে উভয় পায়ের তালুতে বিরাজ করে।